7 মণ ধান সাবার করেই ক্ষান্ত হলো না, যাওয়ার পথে শুঁড়ে করে ধানের বস্তা নিয়ে জঙ্গলে ফিরল হাতি। সেখানে দাঁড়িয়ে আয়েশ করে সাবার করলো বয়ে আনা সেই ধান। কোনো পোষা বা কুনকি হাতির এমন কাণ্ড নয়, পুরোপুরি জঙ্গলি একটি হাতি এমনই ঘটনা ঘটালো মেটলিতে। সোমবার রাত 12:30 নাগাদ জলপাইগুড়ি জেলার মেটলি ব্লকের উত্তর অঞ্চলপাড়ার নমিতা রায়ের বাড়িতে খাবারের লোভে হানা দেয় একটি জঙ্গলি হাতি। শীতের রাতে ওই বাড়ির সকলেই তখন ঘুমে আচ্ছন্ন ছিলেন। হঠাৎ ঘরের টিনের বেড়া হুড়মুড়িয়ে ভাঙার আওয়াজে তারা উঠে দেখেন তাদের বাড়িতে হানা দিয়েছে একটি হাতি। বাড়ির সকলে প্রাণ হাতে করে কোনো রকমে বাড়ি থেকে পালিয়ে বাঁচেন। এরপরই হাতিটি নিশ্চিন্তে সেই বাড়িতে মজুদ ধান খাওয়াতে মন দেয়। গ্রামে হাতির হানার বিষয়টি বুঝতে পেরে কিছুক্ষণ পর স্থানীয়রা চিৎকার করা শুরু করলে হাতিটি বিরক্ত হয়ে আবার জঙ্গলের পথ ধরে। তবে যাবার সময় সকলকে অবাক করে সুরে পেঁচিয়ে একটি ধানের বস্তা নিয়ে সে দুলকি চালে রওনা দেয়। জঙ্গলে ফিরে সেই খাবারও সাবার করে হাতিটি। ঘটনায় ওই এলাকার বাসিন্দারা আতঙ্কিত ও বিস্মিত। গ্রামে হাতির হানা রুখতে তারা রাতে বনকর্মীদের টহলদারির দাবি জানিয়েছেন। পাশাপাশি তাদের সার্চ লাইট বিতরণ করার দাবিও স্থানীয়রা বনকর্মীদের জানান। ঘটনায় বন দপ্তরের পক্ষ থেকে উপযুক্ত পদক্ষেপ করার আশ্বাস দেওয়া হয়েছে।
এখন হলো টুইটা।